আসসালামু আলাইকুম। আজকে নতুন কিছু চেইন দেখাবো আপুদের জন্য, অনেক স্পেশাল চেইন আসছে তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা একদমই নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি বল চেনের ভিতরে একদম হালকা ওজনের যে কালেকশনগুলো সেগুলো কিন্তু আমরা দেখাবো।
এই ফ্যানটা একটু বন্ধ করতে, এই ফ্যানটা বন্ধ কর।
আমি নতুন কালেকশন আমাদের হাতে চলে এসেছে, এগুলো কিন্তু আমাদের এখনো স্টক রেডি করা হয় নাই। আমি ওজন দিয়ে দিয়ে যতটুকু সম্ভব প্রাইস বলার চেষ্টা করব।
একদম নিউ আসছে, হ্যাঁ, ট্যাগও লাগানো হয়নি।
হ্যাঁ ঠিক আছে, আমি এখান থেকে দেখাচ্ছি একদম সবচেয়ে লোয়েস্ট যেটা ওইটা দেখাচ্ছি। দাঁড়ান, 3 বলের ভিতরে
কি
আচ্ছা,
ওজন মাত্র, এটা 3 বলের একটা ডিজাইন, এটার ওজন কিন্তু মাত্র 4 আনা 4 রতি, 4 আনা 4 রতি, 3.36,
অনলি 4 আনা 4 রতিতে পাচ্ছেন।
55,700,
55,700 টাকা।
6.00,
এখানে দেখেন এটা হচ্ছে 9.5 আনা, এটা কিন্তু ফুল চেনের ভিতরে বল আছে, 9.5 আনা, 1,13,500 টাকা।
1,13,500, 1,13,500,
আমি এখান থেকে শুধুমাত্র এক বলের ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে 5 আনা এক রতি, 5 আনা এক রতি,
5 আনা 1 রতি।
63,000,
63,000 টাকা। আমি একদম আনকমন একটা ডিজাইন দেখাচ্ছি ফ্লাওয়ারের ভিতরে, এটা হচ্ছে 11 আনা। 11 আনার ভিতরে আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর, একদম ফ্লাওয়ার করা আছে।
এটা দেখাবো, এটা হচ্ছে 11 আনা। খুবই সুন্দর এই ডিজাইনটা।
এগুলো প্রত্যেকটাই কিন্তু 22 ক্যারেটের ভিতর।
1,34,000,
এক লাখ
ক্যাশ পেয়েছেন 34,000,
কত?
1,24,000, 34,000।
1,34,000 টাকা। হ্যাঁ, 1,34,000 টাকা। যারা একটু বলের ভিতরে একটু বড়োর ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের একটু লংয়ের ভিতরে কালেকশনও আছে, আমি দেখাচ্ছি।
এরপর দেখো প্রচুর চেন আসছে।
এটা হচ্ছে 11.5 আনা, এটা হচ্ছে মাত্র 11.5 আনা।
এটা হচ্ছে 11.5 আনা।
এটা কিন্তু অনেকটা লং আছে, আপনি পরে দেখতে পারেন।
এটা অনেক সুন্দর, পুরোটা বল করা থাকবে।
1,39,000,
1,39,000 টাকা। আমি লংয়ের ভিতরে আর একটা দেখাচ্ছি, এখানে দেখেন 1 লাখ কত?
39,000,
39,000 টাকা। সেম ওজনের ভিতরে এখানে দেখেন আমাদের সেম ওজন সেম ডিজাইন হলেও
এরপরে দেখাবো, এটা অনেক সুন্দর,
1,39,000,
কিন্তু এগুলো ডিজাইনে পার্থক্য আছে, কারণ বলগুলো এক একটা এক এক রকম করা আছে।
1,39,000,
1,39,000 টাকা।
1,39,000 টাকা। যারা ফুল বলের ভিতরে ছোটোর ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা আছে। এটা হচ্ছে আপনার 9.5 আনা, 9.5 আনা।
আচ্ছা, 9.5 আনার মধ্যে দেখাবো।
এখানে দেখেন এই একটা ডিজাইন
1,11,12,000,
এটা হচ্ছে 1,12,000,
1,12,000 টাকা। এখানে আরও অনেক অনেক ডিজাইন আছে যেগুলো ওজন করে বলা সম্ভব না, আমি তারপরও যতটুকু সম্ভব দেখাই দিচ্ছি। এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে মাত্র 6 আনা, 4.26, 4.26, 22 ক্যারেটের ভিতরে 70,300।
70,300,
এখানে দেখেন 3D কালারের যে বলগুলো চাই, এটা হচ্ছে 11.5 আনা, 4.85, 4.85,
70,300 টাকা।
এটা হচ্ছে 80,000,
80,000 টাকা। যারা নিচে একটু পৃথিবীর ঝুমকা সহকারে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার 7.5 আনা, 5.24, 5.24, 22 ক্যারেটের 86,500 টাকা।
7.5 আনা এটা 86,500।
যারা একটু ন্যানো সহকারে পৃথিবী ঝুমকা সহকারে বলছেন চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন। এটা হচ্ছে 10 আনা, 7.35, 7.35,
এটা হচ্ছে 10 আনা,
1,12,000,
1,12,000,
1,12,000, 1,21,000।
1,21,000,
1,21,000 টাকা। এখানে দেখেন যারা ন্যানো সহকারে ডাবল বলের ডাবল লেয়ার বলছেন চায় তাদের জন্য, হ্যাঁ এটাও কিন্তু 10 আনা, 7.27, 7.27, 7.27, 22
ন্যানোর সাথে ডাবল বল,
1,20,000,
ক্যারেটের ভিতরে 1,20,000 টাকা।
1,20,000।
যারা ন্যানো ছাড়া ডাবল লেয়ার চায় তাদের জন্য কিন্তু আমাদের ন্যানো ছাড়া ডাবল লেয়ারের কালেকশন আছে। এটা হচ্ছে আপনার নর্মালের মাত্র 6.5 আনা, 4.66, 4.66, 22 ক্যারেট,
এটাও ডাবল লেয়ারের মধ্যে 6.5 আনা,
77,000,
77,000।
77,000 টাকা। যারা একদমই ফুললি বলের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন। এটা হচ্ছে 13.5 আনা, 9.87, 9.87, 22 ক্যারেটের ভিতর
13.5 আনা এটা
1,63,000,
1,63,000।
1,63,000 টাকা। এখানে দেখেন ফুল বলের ভিতরে একদম সেন্টার পিস ছাড়া যারা চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন 1 ভরি 6 আনা, 6 16 55,
ফুললি বল করা। এটা হচ্ছে 1 ভরি 6 আনা,
2,73,000,
2,73,000 টাকা।
2,73,000।
যারা ফুল বলের ভিতরে একটু লং চায় তাদের জন্য কিন্তু লং কালেকশন আছে। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 1340, 1340, 22 ক্যারেটের ভিতরে 2,21,000 টাকা।
2,21,000।
2,21,000।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে বলচেনের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় তাহলে কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। ঢাকার বাইরে নিতে চাইলে অবশ্যই কুরিয়ার সার্ভিসে নিতে হবে। এছাড়াও কিন্তু আমাদের ঢাকাতে তিনটা শোরুম আছে, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। আমাদের কিন্তু দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধা সবসময় ছিল এবং সবসময় থাকবে।
আল্লাহ হাফেজ।